সালামু আলাইকুম দর্শক, উনি একজন তুলা রাশি। ওনার শরীরে মাঝে মাঝে কোনো রোগীর, জটিল কোনো রোগীর ব্যাপারে জিন আনা হয়, হাজির করা হয়। জিন বলে যা, ওই সাজেশনে চিকিৎসা করলে রুগী ভালো হয়। একটি রুগী ভালো হইতেছে না, বহু চিকিৎসা করা হইতেছে, ভালো হইতেছে না। ওই রুগীর ব্যাপারে জানার জন্য জিনটাকে হাজির করা হইতেছে, ডাকা হইতেছে। দেখি জিনটা কি বলে, ওটা আমরা শোনার জন্যে আমরা তার উপরে ভর করতেছি। এটা আপনারা দেখেন ভিডিওটা, ডাকা হইতেছে জিনকে। হাজির হও। তুমি কি আইছো?
হুম।
ফেরদৌসী নামে একটা মহিলা, বহুদিন লাগাত চিকিৎসা করা হইতেছে, ভালো হইতেছে না। ওনার কি করতে পারি আমরা? ওনার কি হইছে?
আর দক্ষিণ পাড়াতে একটা ঘর আছে।
ঘরটা কই আছে?
ঘরটা দক্ষিণ পাড়া জঙ্গলে।
জঙ্গলে ঘর আছে।
অন্তে খাইলে পুতিম।
হ্যাঁ, খাইলে পতিত একটি ঘর আছে, হ্যাঁ, জঙ্গল।
অন্তে ওষুধ আনা লাগবো।
অন্য তো এমনি দিনই কেউ জানা। ও তো ভয়ঙ্কর জায়গা ওটা। তাই অনেক কি অনে অনে যাওন লাগবো?
অনে যাওন লাগবো, অন্তে আনা লাগবো।
অন্য আনতে লইতো না?
অন্তে আনলে হইতো না।
ও, তাহলে অন্য জিন ভূত থাকে সব সময়, অন্তর তাহলে ভয় আছে আমার। তাও আমার ওইন থেকেই আনন লাগবো ঘর থেকে।
হ্যাঁ, ঘর থেকে আনা লাগবো।
তাহলে কি আশা করা যায় রুগী ভালো হবে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, ভালো হবে।
ও, তাহলে তার এই ওইখান থেকেই ওষুধটা আমাদের আনতে হবে না? ও দর্শক, যে ঘরটার কথা বলছে, এই ঘরটা খুব ভয়ঙ্কর ঘর। আমি এমনি দূর থেকে দেখছি, ঘরটা খুব ভয়ঙ্কর জায়গা, দিনই মানুষ যায় না সহজে। আসলে রুগী বাঁচাবার জন্যে অনেক কিছু করতে হয়, অনেক রাত্রে যায় ওষুধ আনতে হয়, তুলতে হয়, অনেক কিছু করতে হয়। তো উনি যত বলল যে ওখান থেকে আনতে হবে, আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাবো কেমনে কীরকম ঘরটা, ওষুধ ওখান থেকে আমি আনবো ইনশাল্লাহ। এর আগে আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি কোনো চিকিৎসা করাইতে চান, কোনো রোগ আরও আছে ভালো হইতেছে না, জানার জন্যে, পরামর্শ নেওয়ার জন্যে চিকিৎসা করাইতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01795275909। আমি তার কাছ থেকে আর একটু এমনি গোপনে জানতে হইব, যেটা প্রকাশ করা যাবে না, এটা জানতে হবে যে মূলত মানে আরও কি করতে হবে, ওইখান থেকে কি গাছের এটা আনতে হবে, এটা আমার ভিডিওর মধ্যে বলা যাবে না। এই জন্য আমি আরেকটু জিজ্ঞাসা করব। আশা করি আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ওই ভিডিওটা আমার দেখবেন, ওই ভয়ঙ্কর জায়গাটা, যেই জায়গাটা আসলে দিন ওই মানুষ জানে, খুব রিস্ক, ওই জায়গাটা ইনশাল্লাহ ভিডিও করব, ওটা তুলে আনবো, দেখাবো আপনাদেরকে। তার একটু জিজ্ঞাসা করি।
দর্শক, আপনারা দেখতেছেন রাজা বাদশাগর মতন একটি ফাঁকা বাড়ি বহু বছর আগের পড়ে রয়েছে। একটি রুগীর জন্য জিনকে হাজির করছিলাম, জিনে বলছিল যে এই বাড়ির থেকে ওষুধ নিয়া রুগীরে খাওয়াইলে রুগী ভালো হবো। তো এখানে খুব রিক্সের জায়গা, কারণ এখানে বহু বছর আগের বাড়ি পড়ে রয়েছে, তো তাই অনেক জিন অনেক কিছু এখানে প্রবেশ করে। এরপরে আসছি আমরা এখান থেকে ওষুধ নেওয়ার জন্যে। আপনারা দেখতেছেন বাসার ভিতরে দেখেন কীরকম ভাবে গাছ হয়ে গেছে, তো দেখতে থাকেন। আর আপনারা যদি যে কোনো বিষয় চিকিৎসা করাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01795275909। আপনারা দেখতে থাকেন যে আসলে বাড়িটা কেমন। দেখেন এই যে কীরকম গাছ হয়ে গেছে, হ্যাঁ, নিচে দেখেন কীরকম জানলা মালনা খোলা, মানে খুব ভয়ঙ্কর জায়গা এটা। মূলত এটা অনেক ভয়ঙ্কর জায়গা। আপনারা দেখতে থাকেন যে এটার ভিতরে আসলে অবস্থাটা কেমন। ভিতরে দেখেন কীরকম অবস্থা দেখতেছেন, এই যে ভিতরেও, হ্যাঁ, মূলত গাছ গাছালি কীরকম হয়ে রয়েছে। এই যে ছাদটা দেখেন, ভিতরের আরো কি পরিস্থিতি কীরকম দেখেন। এই যে বহু বছর আগের এই যে লোহারই দেখা যাচ্ছে, এটা লোহা দেয়া মূলত দন্না দেওয়া হয়েছিল, এই পাইপ দেওয়া হয়েছিল, এরকম বোঝা যাইতেছে। ভালো করে দেখেন, হ্যাঁ, দেখেন এর ছাদের উপরে বিশাল বড় বড় গাছ হয়ে রয়েছে। আসলে ভয়ঙ্কর জায়গা, এখান থেকে আমার এই ওষুধটা নিতে হইতেছে। আসলে কিরকম ভাবে গাছ হয়ে রয়েছে, বাহিরের দৃশ্যটা একটু দেখেন আসলে এটা কেমন, দেখতে থাকেন। হ্যাঁ, ঠিক আছে, দেখেন দেখেন কি একটা মানে বহু পুরানা বাড়ি, এটা বহু পুরানা বাড়ি দেখতেছেন। উপরের দৃশ্যটা, উপরের হ্যাঁ ইয়ে দেখেন এরকম গাছ গাছালি। হ্যাঁ, সামনেটা কিরকম রাজা বাদশাদের কি মনে হইতেছে, যেখানে ওরা যেরকম ই করতো এরকম দেখতে থাকেন। এটার ভিতরেও এখানেও দেখেন কিরকম অবস্থা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে মূলত এই যে ছাদটা, এই যে ছাদটা কানা হয়ে রয়েছে, এর উপরে অনেক গাছ আছে। হ্যাঁ, এরকম দেখা যাচ্ছে। এই যে দেওয়ালগুলো দেখতে থাকেন, যে ভিতরে যে দেখেন কিরকম গাছ গাছালি হয়ে রয়েছে। এখান থেকে আমার ওষুধটা নিতে হইতেছে, কারণ এখান থেকে নিয়ে রুগীরা খাওয়াইলে আল্লাহর রহমত রুগীটা ভালো হবে, এটা জিনের কথা বলছে। তো এই জন্য আপনাদেরকে একটু দেখাইলাম যে আসলে সাধারণ জঙ্গলেও এই গাছ আছে, কিন্তু তারপরেও এখান থেকে না নিয়ে এখান থেকে নিতে বলছে, কারণ এখানে জিনেরা সবসময় বসবাস করে। এই ভয়ঙ্কর জায়গার কথাই বলছে। এইখান থেকে নিলাম, দেখেন সামনের দিকে, সামনের দৃশ্যটা দেখা, এদিকে দৃশ্যটা উপরের দিকে এই সাইডটা একটা দেখেন, এদিক দিয়ে দেখেন কিরকম জঙ্গলের মতন। এই যে হ্যাঁ হ্যাঁ কি দেখা যায় না, হয়েছে
দেখা যায় না। অনেক ঝাপসা। তারপরে।